ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ কবে মিলবে। আপনারা দেখতেই পাচ্ছেন লাইভে ভাস্করবাবু বক্তব্য দিচ্ছে, কি বলছে সব কিছু বিষয় নিয়ে আলোচনা করেছে ভাস্করবাবু, সেই ভিডিও আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন দেখে নেওয়া যাক ভাস্করবাবু কি বলেছে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছে এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে ডিএ নিয়ে ফের মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানালেন এই কথা। কি কথা বললেন চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে ফের মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আবার ডিএ পাবেন আপনারা। তো আবার
কর্মচারীরা চালান। এই রাজ্য সরকারটা কোনো আমলা, কোনো আইএএস আইপিএস অফিসাররা চালায় না। তারা নির্দেশ জারি করেন, তারা ফরমান দেন শুধুমাত্র, এবং তাদের জন্যই রাজ্যটা এই রসাতলে যাচ্ছে। এর দায় কর্মচারীরা নেবেন না, কর্মচারীরা তার পারিশ্রমিক দেন, তার পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক তাদের পাওয়ার অধিকার আছে। এই রাজ্যের স্থায়ী কর্মচারীরা যে শুধুমাত্র ডিএ থেকে বঞ্চিত তা নয়, কিন্তু অস্থায়ী কর্মচারীদের বেতনও গোটা দেশের মধ্যে সব থেকে কম। বহু সেন্ট্রাল স্কিম আছে, যে সেন্ট্রাল স্কিমের জন্য যে টাকা আপনাদের হেডে আসে বেতন বাবদ, সেই টাকাও খরচা করা হয় না। আমাদের স্থায়ী কর্মচারীদের জন্য যে বেতনের টাকা আমাদের আমাদের যে বেতন হয়, সেই বেতনের একটা অংশ কিন্তু কেন্দ্র থেকে আসে। গত বছর বাজেট ইয়েতেই দেখানো হয়েছে, কেন্দ্রের কাছ থেকে যে টাকা নিয়ে আসা হয়েছে, যখন নিয়ে আসা হচ্ছে তখন দেখানো হচ্ছে যে কর্মচারীদের বেতন খাতে খরচা হবে তিয়াত্তর হাজার কোটি টাকা, বাজেটে অ্যালোকেশন হচ্ছে চৌষট্টি হাজার কোটি টাকা। তাহলে ন হাজার কোটি টাকা গেল কোথায়? তুমি তো তার বাবদ কেন্দ্রের কাছ থেকে পয়সা নিয়ে এসছো। আমরা এই প্রশ্নগুলো চোখে চোখ রেখে করছি, আমরা চোখে চোখ রেখে কথা বলতে কোথাও বাকি রাখিনি। বিগত বারো বছরে কেউ নবান্নে ঢুকতে পারেনি, আমরা বুক উঁচিয়ে গিয়ে নবান্নের সামনে ধর্ণা দিয়ে এসেছি, এবং সেই ধর্ণা দেওয়ার ফল হচ্ছে চার পার্সেন্ট ডিএ যারা স্থায়ী কর্মচারী তারা পেয়েছেন। কিন্তু মজার বিষয় হচ্ছে ডিএ বাড়ার সাথে সাথে কিন্তু মিনিমাম ওয়েজ বাড়ে, এটা আপনাদের জানা নেই হয়তো অনেকে। মিনিমাম ওয়েজ মানে কি? একটা রাজ্যে বিভিন্ন ক্যাটাগরির মানে কর্মচারী শ্রমিক থাকেন। মিনিমাম ওয়েজ মানে হচ্ছে যে সেই টাকার নিচে কাউকে কাজ করানো যায় না। আপনারা যারা এখানে কাজ করেন সকলেই স্কিল্ড লেবার, তাদের মিনিমাম ওয়েজ হচ্ছে চারশো চব্বিশ টাকা বর্তমানে, মানে মাসে এবার হিসেব করুন কত টাকা।
করেছে রাজ্যের সরকার, মানে রাজ্য সরকার আরও চার শতাংশ হারে কিন্তু মহার্ঘ ভাতা মানে বাড়ানো হয়েছে বা ডিএ বাড়ানো হয়েছে। রাজ্য বাজেটে অধিবেশনে কিন্তু রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেটে পাঠ করেন, বাজেটে ঘোষণা করেন। সেখানে জানানো হয় যে আরও চার শতাংশ হারে কিন্তু রাজ্য সরকারি।